হ্যালো ফ্রেন্ডস, এবারের ডাক নর্থ বেঙ্গলের মিষ্টি মিষ্টি কিছু জায়গা। রিশপ, কোলাখাম, লাভা, কালিম্পং আর তার সাথে দার্জিলিংয়ের সুপ্রাচীন সিংটম টি এস্টেট। 6 দিনের ট্যুর। শিয়ালদা থেকে রাত 8:30টার কাঞ্চনকন্যায় চেপে পরদিন সকাল 9:30টায় নিউম্যাল জাংশন। স্টেশন থেকে বাইরে আসতেই দেখবেন অজস্র গাড়ির ভিড়, পাহাড়ের নানা দিকে যাবার জন্য তৈরি। গাড়ি আপনারা এখান থেকেও নিতে পারেন বা আগে থেকে বুক করে আসতে পারেন। আমাদের চারজনের অ্যাডভান্স বুকিং ছিল। New Mal junction to Rishop drop নিয়েছিল 4000 টাকা। প্রায় 3 ঘন্টা জার্নি। যাবার পথে কিছু খাবারের দোকান, নিশ্চিন্তে কোনো একটায় মোমো আর চা বা কফি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। সমতল ছেড়ে পাহাড়ের পথে ঠান্ডা হাওয়া, পাইন বন, রং বেরঙের ছোট বড় কুটির, একটা অন্যরকম অনুভূতি। পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে ওপরের দিকে উঠে গেছে। ছবি তুলতে তুলতে চলুন। শেষে পাইন বনের ভেতর দিয়ে রিশপে ঢুকে পড়বেন। তবে একটা বেজে যাবে রিশপ পৌঁছতে। আমরা গিয়ে থামলাম রিশপ ভিউ পয়েন্টের সামনে হোটেল স্লিপিং বুদ্ধতে। 8400 ফিট উচ্চতায় এই হোটেল। আমাদের চারজনের জন্য একটা 4 bedded room, excellent arrangement with all modern facilities. বিরাট কাঁচের জানলা, আকাশ পরিষ্কার থাকলে ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা। এখানেই আমরা 3 রাত্রি কাটিয়েছিলাম। ম্যানেজারের কথা মতো তাড়াতাড়ি চান খাওয়া সেরে নিলাম। নিয়ে বেরোলাম নিচের গ্রাম দেখে আসতে। তখন দুপুর 3টে, বেশ ঠান্ডা। সোয়েটার, মাফলার, টুপি সব লাগিয়ে নিয়েছি। মার্চ মাস। সামনের রাস্তা বাঁক নিয়ে নেমে গেছে নিচের দিকে। চলুন আস্তে আস্তে নামতে থাকি। চারপাশ দেখতে দেখতে প্রায় ঘণ্টাখানেক মতন হেঁটে একটা চার্চের কাছে চলে এলাম। আরও একটা বাঁক নিলে তারপরে অবশ্য চার্চের সামনে যেতে পারবো, তবে আর নামার রিস্ক নিলাম না, অতটা পথ আবার উঠতে হবে। আপনারা চাইলে গ্রাম ঘুরে আসতে পারেন। আরও আধ ঘন্টার রাস্তা, ছবির মতন পথ। ছবি তুলতে তুলতে শুরু হলো আমাদের ওঠা। হোটেলের কাছে যখন পৌঁছলাম তখন সূর্যাস্তের খেলা শুরু হয়ে গেছে। ক্যামেরা বন্দি করে রাখলাম কিছুটা মুহূর্ত।
আর তারপর নিজেরাও বন্দি হয়ে গেলাম হোটেলে। পরের দিন ভোর 4:30টায় উঠে পড়লাম। হোটেলের একটা ছেলেকে নিয়ে চলে গেলাম রিশপের হায়েস্ট পয়েন্ট টিফিন দ্বারা। 40 মিনিটস ট্রেকিং, কষ্ট তো একটু হবে, কিন্তু যা দেখবেন সারা জীবনেও ভুলবেন না। সূর্য উঠে আসছে পাহাড়ের আড়াল থেকে, আলো ধীরে ধীরে পাইন গাছের মাথায় পড়ছে, চারিদিকে পাখির ডাক আস্তে আস্তে বাড়ছে। তবে সেদিনকে আকাশটা পরিষ্কার না থাকায় কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি। যা পেলাম আশপাশ তারই ছবি তুলে রাখলাম, সাথে নিজেরও একটা। পরের দিন আবার ট্রাই নেব সবাই মিলে। হোটেল ফিরে এলাম 7:30টার মধ্যে। চা জলখাবার খেয়ে একটু রেস্ট নিয়ে 10টার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। হোটেলের ম্যানেজার লোকাল সিন্ডিকেট থেকে গাড়ির ব্যবস্থা করে রেখেছে। আজকে আমরা যাব Kolakham, Changte falls, lava monastery আর নোকদারা বোটিং কমপ্লেক্স। ভাড়া ৩,৫০০ টাকা, হোটেল টু হোটেল। যাবার রাস্তাটা ভারী রোমান্টিক। প্রথমে রিশপের পাইন বন, তারপর কিছুটা গিয়ে কোলাখামের পর থেকে নেওড়া ভ্যালির আরও ঘন পাইন বন। আলো আঁধারিতে গা ছমছমে পরিবেশ। একবার গাড়ি থেকে নেমে ফিল করুন জায়গাটা, এমন সুযোগ কিন্তু চট করে পাবেন না। ছবি তুলুন, এরপর এগিয়ে চলুন গাড়িতে। রাফ টেরেন, গাড়ি বেশ সময় নেবে ছাঙ্গু ফলস পৌঁছতে। ওখানে পৌঁছে টিকিট করে নিন। ওপর থেকে কিচ্ছু দেখা যায় না। আর নামা ওঠা মিলিয়ে প্রায় 1.5 কিলোমিটার। তবে সিঁড়ি আছে আর গ্রেডিয়েন্টও খুব কম, একটুও কষ্ট হবে না। নামতে নামতে দেখতে পাবেন 300 ফুট ওপর থেকে পড়ছে ছাঙ্গু ফলস। চারিদিক নির্জন, শুধু জল পড়ার শব্দ আর পাখির ডাক। ভীষণ এনজয় করবেন, স্মৃতিতে থেকে যাবে। ঘণ্টাখানেকের এই সফট ট্রেকিংয়ের পর ওপরে গাড়ির কাছে এসে মনে হবে নিচে আরও খানিকক্ষণ থাকলে বেশ ভালো হতো। কাছাকাছি হোটেল, হোমস্টে সব আছে। ছাঙ্গে ফলস রিট্রিট অবশ্য ট্রাই করে দেখতে পারেন। এবার চলুন কোলাখাম হয়ে লাভা, যে পথে এসেছিলেন। কোলাখামে এসে গাড়ি থেকে নেমে চারপাশটা উপভোগ করুন। ছোট্ট পাহাড়ি গ্রাম, ছোট হোটেল, হোমস্টে তৈরি হয়েছে, দামও কমের মধ্যে, রিসব থেকে তো সস্তা বটেই। আর যদি একটু অন্যরকম চান তাহলে Neora valley jungle camp book করে যেতে পারেন।
কোলাখাম থেকে চলুন লাভা। দুপুর হয়ে যাবে পৌঁছতে। আমাদের প্রায় 2টো বেজে গিয়েছিল। লাভায় প্রচুর হোটেল, হোমস্টে, খাবারের দোকান, আর লাভা মনাস্ট্রির সামনেই বেশ কিছু খাবারের দোকান আছে। সেখানে মান আর দাম খাবারের কোনো কমপ্লেন থাকবে না, সব রকমের খাবার পাবেন। আমরা খেয়েছিলাম এক প্লেট করে চিকেন মোমো আর কফি, 120 টাকা করে পড়েছিল। দোকানের ঠিক সামনেই লাভা মনাস্ট্রির গেট। বিউটিফুল টিবেটান আর্কিটেকচার, 1987-এ তৈরি। ভেতরে ঢোকার পর পরিবেশের গুণে মন শান্ত হয়ে আসবে। ধীরে সুস্থে দেখতে থাকুন। ছোট বড় লামারা তাদের কাজ নিয়ে ব্যস্ত, বেশিরভাগই শিক্ষার্থী। ভেতরে একটা স্কুলও আছে। লামাদের থাকার জায়গায় অবশ্য এন্ট্রি রেস্ট্রিক্টেড। দূর থেকে দেখুন, ছবি টবি তুলুন, দারুণ সুন্দর পরিবেশ। এখান থেকে বেরিয়ে এবারে লাভা জায়গাটা একটু দেখতে পারেন। ছোট্ট পাহাড়ি জনপদ, স্কুল ফেরত পাহাড়ি ছেলেমেয়ের দল বাবা মার সাথে বাড়ি ফিরছে। স্থানীয়রা নিজেদের দোকান বাজারে ব্যস্ত। এখানে সুভেনিরের দোকান পাবেন, কিনে নিতে পারেন, অন্য জায়গার থেকে কিন্তু সস্তা। ঘড়িতে প্রায় 4টে বাজতে চলল, তখনও নোকদারা বাকি। চলুন যাই সেখানে। 30 মিনিটের ড্রাইভ, নতুন ট্যুরিস্ট প্লেস। চারদিকে পাহাড় আর পাইন বনের মাঝে এক টুকরো জলাশয়। 20 টাকা করে টিকিট। সুন্দর সাজানো বাগানে ঘেরা একটা পার্ক, আর মাঝে রিজার্ভার, সেখানে বোটিং চলছে। জলে পাহাড়ের ছায়া পড়েছে, তাকিয়ে থাকবেন মুগ্ধ হয়ে। বোটিংয়ের চার্জ আলাদা, তবে বোটিং করুন না করুন পুরো পার্কটা কিন্তু ঘুরে নেবেন। এইসব করতে করতে বিকেল গড়িয়ে আসবে, তারপর ফিরতে হবে হোটেল। ফেরার পথে একগুচ্ছ রডোডেন্ড্রন।
इसका नाम है सोंगदेन महिला है। इसका नाम है।
और तुम्हारा स्कूल का नाम क्या है बताओ? कौन सा स्कूल? ओ, और क्लास कौन से क्लास में हो?
4, 5, 2, 2, 3।
Okay, tata, bye bye.
আজ এখানেই ছুটি নিলাম। খুব শিগগির ফিরে আসব সেকেন্ড পার্টটা নিয়ে। থাকবে কালিম্পংয়ের বিখ্যাত কিছু জায়গা আর দার্জিলিংয়ের সুপ্রাচীন সিংটম টি এস্টেট। নমস্কার।